দেখেন, কোটার আন্দোলন নিয়ে তারা দেশ কাঁপাইতেছে, আর আমরা সাধারণ বাংলাদেশের মানুষ আমরা কেন কথা বলতে পারি না? তাই আমাদের সমস্ত সব কিছু নিয়ে আমরা টিভিতে যে যে নিউজগুলো দেখি, এক নম্বর হচ্ছে প্রশাসনের বিরুদ্ধে সে দেশে আন্দোলন কাঁপান সবাই। আজকে ছাত্ররা না, ছাত্রদের পাশাপাশি কিন্তু আমাদেরও কিন্তু দাঁড়ানো উচিত ছিল যে তোমাদের পাশে আমরা দাঁড়াবো, আসো আমাদের প্রশাসনের দুর্নীতি বন্ধ করো, তাহলে অবশ্যই কোটাও কিন্তু তোমরা দাবি আদায় করতে পারবা ইনশাআল্লাহ। কিছুদিন আগে আমাদের এই যে একজন ব্যানার্জি আমাদের মতন একটা বড় প্রশাসন, যে প্রশাসন এত বড় অন্যায় করছে, আজকে ছাত্ররা কোটার মাধ্যমে তারা যা দেশ কাঁপাইতে আছে, আজকে প্রশাসনের বিরুদ্ধে কেন বাংলাদেশের বাঙালিরা মানে দেশ কাঁপাইতে পারলো না? আজকে কেন ব্যানার্জির মতন আমাদের আজকে কেন তারা আজকে বাংলাদেশ থেকে তারা বের করে জেলখানা ঢুকাতে পারলো না? আজকে আমি কালকে দেখলাম যে তারা যখন কোটার দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করে, আমার প্রশাসনের ভাইরা, হ্যাঁ বোনেরা দেখলাম যে পাবলিকের মতন সোজা দাঁড়াইছে, তাহলে কেন? আর আজকে আমরা ছোটখাটো মানুষ, একটা রিক্সাওয়ালা একটা গাড়িওয়ালা যদি যা, তার থেকে রিক্সা দাঁড়ায় তার থেকে চান্দা নেয়, তার থেকে একটা সিএনজি দাঁড়ায় রাস্তায় চান্দা নেয়। হ্যাঁ, তাহলে আজকে আমি কালকে যে নিউজগুলো দেখছি, একটা কুলি গাড়ি ড্রাইভার চালায়া কি প্রশ্ন পাস করিয়া প্রশ্নপত্র নাকি এগুলো থেকে যে সে কোটি কোটি টাকা যে আজকে করছে। আরেকজন দেখলাম যে ছাগল মানে ছাগল নিয়ে যে আজকে আমাদের যে একজন ইয়া করদাতা, হ্যাঁ, তার মাধ্যমে আরেকটা মহিলার একটা আমার মতো একটা আপারে দেখলাম যে সেও চাকরি করছে, সেও নাকি কাজে আছে। এখন এই যে আস্তে আস্তে যে প্রশাসনের যে কাজগুলো যে বের হইতে আছে, আবার আজকে আমার একজন দেশে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী চীন সফরে গেছে, সেখানে তাকে সতেরো দফা না কি দফা পালন করে। তো বাংলাদেশে আজকে এই সমস্ত নোংরা এই সমস্ত দায়িত্বগুলো শেষ না করা কিসের মানে আমাদের দেশে আবার চীনের সাথে আবার মানে কি চুক্তি করে, বাংলাদেশের চুক্তি করে? তাহলে আমাদের বাংলাদেশরা আজকে বাংলা বাঙালি আমরা যে অবস্থাতে চলে আইছি, এই যে কিছুদিন আগে বলছে ব্যাংকে টাকা নাই, টাকা নাই, টাকা নাই, আজকে দেখেন কার কার টাকা, কোটি কোটি টাকা, কোথায় বিশাল বাড়িঘর। আর আজকে আমাদের মতো মানুষ এক হাজার টাকা তো কামাই করতে পারি না, পারি না, আবার বাজার করতে গেলে তাও আমাদের সে টাকা হয় না, এক হাজার টাকা তো পাই না, পাঁচশো টাকা যদি কামাই করি তাও সেই টাকা তো বাজার হয় না। এক কেজি মাছ আড়াইশো টাকা, তেলের দাম একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ নর্মাল যদি দুই নাম্বারই তেল, ভালো তেল দাম তার বেশি। তো এই যে ধরনের থেকে আজকে যারা দাঁড়ায় আছেন, হ্যাঁ দেখেন কোটার আন্দোলন নিয়ে তারা দেশ কাঁপাইতেছে, আর আমরা সাধারণ বাংলাদেশের মানুষ আমরা কেন কথা বলতে পারি না? তাই আমাদের সমস্ত সব কিছু নিয়ে আমরা টিভিতে যে যে নিউজগুলো দেখি, এক নম্বর হচ্ছে প্রশাসনের বিরুদ্ধে সে দেশে আন্দোলন কাঁপান সবাই। আজকে ছাত্ররা না, ছাত্রদের পাশাপাশি কিন্তু আমাদেরও কিন্তু দাঁড়ানো উচিত ছিল যে তোমাদের পাশে আমরা দাঁড়াবো, আসো আমাদের প্রশাসনের দুর্নীতি বন্ধ করো, তাহলে অবশ্যই কোটাও কিন্তু তোমরা দাবি আদায় করতে পারবা ইনশাআল্লাহ।